শীতের বৃষ্টি রোদ, উঁচু নিচু সবুজ ঘেরা পাহাড়, ছনের ছাউনি, ছোট ছোট ঘর, এরই মাঝে স্মৃতির রোমন্থ মিলন মেলায় একঝাঁক চিরতরুণ। তাদের সবার বয়স 40 ছুঁই ছুঁই, কিন্তু স্মৃতির আয়নায় চোখে মুখে তারুণ্যের প্রকাশ যেন সেই ঝলমলে 21। দীর্ঘ দুই যুগ পর সহপাঠীদেরকে কাছে পেয়ে সবাই আবেগে আপ্লুত। পুরনো দিনের স্মৃতি মনে করে আড্ডায় মিলিত হন। যার যার মতো করে সবাই তাদের স্মৃতিচারণ করেন। হারানো বন্ধুদের পেয়ে কেউ খোশগল্প, কেউ জড়িয়ে ধরে আলিঙ্গন, কেউ বন্ধুকে পাশে নিয়ে সেলফি। দীর্ঘ দুযুগ পর বন্ধুদের কাছে পেয়ে আনন্দে আত্মহারা অনেকেই। আবার কেউ কেউ নিজের স্ত্রী সন্তানদেরকে বন্ধুদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছেন। বাৎসরিক আনন্দ ভ্রমণ ব্যানারে এমন এক মিলন মেলায় মেতে উঠেছে রাউজান আরআরসি মডেল উচ্চ বিদ্যালয়ের ৯৬তম ব্যাচের শিক্ষার্থীরা। শুক্রবার রাঙ্গামাটি জেলার কাউখালী উপজেলার মিলন ছায়া নামক এক বিনোদন কেন্দ্রে সারাদিন এই ব্যাচের শিক্ষার্থীদের আয়োজনে পরিবার নিয়ে আনন্দ উৎসবে মেতেছিলেন প্রায় শতাধিক প্রাক্তন শিক্ষার্থী। সেই মিলন মেলায় ঘিরে পুরনো বন্ধুকে কাছে পাওয়ার অভূতপূর্ব মুহূর্তগুলো উচ্ছলতার চোখে না দেখলেই বোঝাই বড় দায়। আড্ডা, গল্প, দুপুরের খাবারের আয়োজন, সাংস্কৃতিক অনুষ্ঠান, র্যাফেল ড্র, স্মৃতিচারণ সহ নানা কর্মসূচির মধ্য দিয়ে শেষ হয় এই মিলন মেলা। মিলন মেলায় অংশগ্রহণকারীদের মধ্যে ছিল চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসক জয়দীপ, রাউজান পৌরসভার ৭ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আজাদ হোসেন, ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও ইউপি সদস্য ইখতিয়ার উদ্দিন মেম্বার, কাউখালী ইউপি সদস্য বাসু পালিত, রাউজান পৌরসভার ৫ নম্বর ওয়ার্ডের আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ওসমান সহ আর অনেকে।
আমার অত্যন্ত আনন্দিত, গর্বিত। ছোটকালের থেকে একসাথে লেখাপড়া করে 1996 সালের ব্যাচ, আমার খুব আনন্দ লাগতেছে বেশি বেশি। সবাইকে পেয়ে আমি অত্যন্ত আনন্দিত।
দীর্ঘদিন পর সবাইকে একসাথে পেয়ে খুবই আনন্দিত অনুভব করছি এবং এই সুখ দুঃখের মিলন মেলায় আমরা যেমন সারা জীবন হাতে হাত ধরে চলতে পারি, এইটাই কামনা।
দিন পর আমাদের বন্ধুদের নিয়ে একসাথে 96 ব্যাচ মিলন মানে আসলে অনেক আনন্দ লাগতেছে। কাউখালী এলাকায় এসেছি আমরা সবাই আজকে সারাদিন মিলন মেলা। এখন এখানে অনেক প্রোগ্রাম হয়েছে, সবাই যেন মিলন ছায়া আসছে, আমরা সবাই যেন এই অনুভূতিটা প্রকাশ করতে পারি, সারা জীবন যতদিন বাঁচে থাকি সবাই একসাথে মিলেমিশে থাকতে পারি।
পাইলট উচ্চ বিদ্যালয়ের 96 ব্যাচের আজকের এই মিলন মেলায় আমরা বন্ধুবান্ধব আজকে 24 বছর, দীর্ঘ 24 বছর পরে আমরা একত্রিত হয়ে খুব আনন্দিত এবং ফ্যামিলি সহ আজকে এই ট্যুরে আসলাম মিলন ছায়া রাঙামাটি। আমরা আজকের এই প্রোগ্রামে এসে খুব আনন্দিত।
আসসালামু আলাইকুম, 96-এর বন্ধুরা, সবাইকে আজকে শত ব্যস্ততার পরেও আজকে যে এসে সময় দিয়েছে দীর্ঘ 24 বছর পরে সবাই সবার ফ্যামিলিকে নিয়ে যে একত্রিত হয়েছি, সেটাই আমরা অত্যন্ত আনন্দিত।
এভাবে আমরা সারা বছরে প্রত্যেক বছর অন্তত একবার করে সবাই একসাথে থাকব, এটাই আমার প্রত্যাশা। ধন্যবাদ সবাইকে। সালাম।
সবাই সব জায়গা থেকে এক এক জায়গা থেকে একজন ব্যস্ত, তারপরও যে আজকের যে প্রোগ্রামটাকে যে সবাই যে সময় দিয়েছে তার জন্য আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের যে মিলন মায়া, মিলন যে মেলা যে এবং মায়া যেটা, সেটা যে সবসময় থাকে, আমি সেই আশা সবার কাছে ব্যক্ত করব।
আচ্ছা, একটা প্রশ্ন ছিল, সবাই পরিবার নিয়ে আসছে কিন্তু আপনি পরিবার ছাড়া।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই মানুষের কিছু চাওয়া পাওয়া থাকে, হ্যাঁ মানুষের কিছু চাওয়া পাওয়া থাকে, তবে হ্যাঁ মানুষের আজকে মানুষ হয়তো একটা ভাবতেছে, কালকে আরেকটা ভাবতেছে, তো চাওয়া পাওয়ার মানুষের শেষ নেই। তো আমার ক্ষেত্রে যেটা হচ্ছে, আমি আগে পরিবারকে চাওয়া পাওয়া হিসেবে বেছে নিয়েছি, যেটা আমার পরিবারের, আমার বাবা ছিল না, আমি আমার পরিবারের সদস্যদেরকে প্রায়োরিটি দিয়েছি, আমি সবার ছোট কিন্তু তারপরও আমি মনে করি যে হ্যাঁ ইনশাল্লাহ, হোপ ইনশাল্লাহ next 2021 I am going to marry. আমি আশা করতেছি সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমার একাকিত্ব জীবনের অবসান হবে ইনশাল্লাহ।
ইয়াটা যেন প্রতি বছর হয়ে থাকে সেটা আপনারা দোয়া করবেন সবাই। আর সবাই এই করোনাতে মহামারীতে আমরা একটা ছোটোখাটো প্রোগ্রাম করছি এবং আরও মহামারী, আর এই মহামারী যেন সবাইকে রক্ষা করে এবং এই মহামারীতে ছোটোখাটো প্রোগ্রাম করতে পেরেছি। আমার এক বন্ধুর মিলন ছাই।
আসলে মানে এত সুন্দর একটা আয়োজন, এই মহামারীর মধ্যে এই পরিস্থিতিতে এত আয়োজন মানে আমার খুবই ভালো লাগছে। 96 বেসদের অনেক অনেক শুভকামনা, প্রতি বছর যেন এবার আমি কেড়ে নেওয়ার মতো এখানে কিছুই নাই, আমি ওর সঙ্গী হিসাবে ওর সাথে আরও এখানে অ্যাড করে হতে পেরে আরও অনেক আমার অনেক ভালো লাগতেছে।
একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়ে।
প্রিদিম জ্বালা সাজের বেলা সাজ মধুর মধুর মায়ের।
হ্যাঁ, 12তম পুরস্কার। হ্যাঁ, 12তম পুরস্কার একটি। এখন 12তম পুরস্কারের জন্য র্যাফল ড্রয়ের নাম্বার তুলবে আমাদের এই আদরের ছোট্টমণি। প্লিজ একটা কুপন নিন। ধন্যবাদ। আমি নাম্বার ঘোষণা করছি, 12তম পুরস্কার। ওসমান, আপনি আমাকে সহযোগিতা করুন প্লিজ। হ্যাঁ, আমি ঘোষণা দিচ্ছি আপনাদের মাঝে, নিশ্চয়ই এই নাম্বারটি কারো না কারো কাছে আছে। নাম্বারটি হচ্ছে 20, 20, 20। সেজল, সেজলের জন্য করতালি হোক সবাই, সবাই আমরা একটু করতালি দিয়ে সেজলকে অভিনন্দন জানাই। সেজল, আপনি আমাদের মাঝে চলে আসুন। হ্যাঁ, সেজল আমাদের মাঝে উপস্থিত হয়েছে। প্লিজ আপনার নাম্বারটা আমাকে দিন। বন্ধু, তোমার নাম্বারটা আমাকে দাও। হ্যাঁ, সেজলকে আমরা এখন পুরস্কৃত করব। আমাদের সেজলকে ধন্যবাদ।